তোমাকে আজকে মনে করে ইউটিউবের লোক দেখবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমরা যাইতেছি সব বন্ধু মিলে ইস্টিল ব্রীজ। তো আমরা বাসা থেকে রওনা হয়েছি স্টিল ব্রিজের উদ্দেশ্যে।
টুপিওয়ালা জামাতি ইসলাম শিবির শিবির কইছিলে এত রাস্তা নাকি রে, কাস্টমার হইল নাকি?
এ ভিডিও কর, গ্রুপত দিয়ে, নাইলে ওরা মিস করে ফেলাবি, আফসোস করুক শালারা।
এটা হাইতে রে।
তো আমরা কিন্তু যাইতেছি দুই বন্ধুর দুই ভ্যানে। তো মাঠ ঘাট পেরিয়ে আমরা যাইতেছি সেই কাঙ্ক্ষিত স্টিল ব্রিজের উদ্দেশ্যে। এদিকে যাইতে যাইতে বন্ধুদের সাথে একটা সেলফি ভিডিও নিলাম। আর যাইতেছি আর ভাবতেছি কবে আসবে সেই আমাদের কাঙ্ক্ষিত জায়গা স্টিল ব্রিজ। তো অবশেষে অনেকটা কাছাকাছি চলে এসেছি।
তো ফাইনালি আমরা স্টিল ব্রিজ চলে এসেছি নাকি দোস্ত? তো এই হইতেছে স্টিল ব্রিজের ভিউ।
আজকে আমরা স্টিল ব্রিজে এসে কি করলাম আর কি দেখলাম সবগুলা দেখতে পারবেন, তো দেখুন ভিডিওটা।
তো এই হইতেছে ব্রিজটার নিচের ভিউ, আর এই হইতেছে নদী, আর স্টিল ব্রিজ যেটাকে বলা হয় সেটা মূলত এটা। তো আমি ওই পাশে যাব আর দেখার চেষ্টা করব। আর উপরে কত মানুষের সমাগম, অনেক মানুষ আছে শুধুমাত্র এই স্টিল ব্রিজ দেখার জন্যে।
তো এদিকে স্টিল ব্রিজে ঢুকে আমার বন্ধু সেলফি তুলতে গিয়ে ভিডিও করছে, আর পিছনে আবার আরেক ফটোগ্রাফার।
এখানে আবার শুকুর, এই সাইডে আবার হচ্ছে পানির মধ্যে জাল বিছিয়ে রাখছে, ওই যে। তো এটা পুরোটাই আর কি রাখছে মাছ ধরার জন্য। আর আমিও দেখতেছি মাছ প্রচুর, অনেক মাছ।
আমরা তো এসে পুরাই অবাক, স্টিল ব্রিজ তো দূরের কথা, এখানে ইট পাথরের ব্রিজ আর কি। আর এটাই দেখার জন্য মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসে। আর এটা হলো স্টিল ব্রিজের অন্য সাইড।
ভাই একটা লেন্সটা ধর, কেন কেনকা দেখা যায়।
এটা হলো স্টিল ব্রিজের একদম নিচে। আর এপাশে আমার বন্ধুরা আবার ছবি তুলতে ব্যস্ত। তো পরে আবার আমার ক্যামেরা দিয়ে সব বন্ধুকে ছবি উঠাই দিলাম, যেহেতু আমি ক্যামেরা নিয়ে গেছি। তো একটা ছবি তোলে আর একটা ছবি দেখে। তো এপাশে আবার আরেক বন্ধু বলতেছে পানির ওপর নাকি ছবি উঠাবে, পানির উপর কেমনে ছবি ওঠায় আমি জানি না কি, তারপরেও বললাম ঠিক আছে যা। আর পানির উপর দিয়ে নৌকা যাইতেছে, দৃশ্যটা অনেক সুন্দর। তো এইসব করতে করতে আমরা বাইরে হয়ে আসতেছি। তো এখনও দেখেন কত লোক যাইতেছে স্টিল ব্রিজ দেখার জন্যে। তো শেষমেশ স্টিল ব্রিজটা আবার একবার দেখলাম, দেখে এখন চলে যাইতেছি আমরা সবাই।